ওই ওই হই হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, ও ডেনিশের বাতাস পাইছে, ওরে লাল গিয়ার দিছে।
মুখী, কিন্তু কালার হইলো পুরা ড্যানিশ। মানে
আবার বাচ্চা আছে দেখা যায়, বাচ্চা সহ, বাচ্চা সহ কিন্তু চমৎকার একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাই।
বাচ্চা বাচ্চা ওই দেন ও মানে
ও
ভাই পুরা current pick up
current pick up, ধরতে দেরি মানে ডাকতে দেরি নাই।
না, এটা হলো এটা হলো গররা, গররা ওই ছাপ লাল গররা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ গররা, লাল গররা, ছাপ চোখের, ছাপ চোখের, এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
জি, এই মাদিরা, মাদিটাও ছাপ চোখ, আমি একটু চোখগুলো দেখাই দিই।
আচ্ছা চোখ খারাপ একটু দেখি, এটা ডাক ডাকতে দমকের ছোটা তো দেখা যায় ডাকা শুরু করে দিছে।
খালি কালা দেখা যায় ভাই, টিক টিক করতেছে।
কালা কুসকুসা লাখার কালেকশন মাশাআল্লাহ, কুচকুচ হতা হে।
কুস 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 কুস
হ্যাঁ ওরে ভাই মাশাআল্লাহ, আজকে তো দেখা যায় প্রত্যেকটা কালেকশন ভাই আগুন আগুন।
দেখেন ভাই, নর্মালি গ্যালেসটা দিতেছি ভাই। ফার্মো এই দেখেন নগদে প্রমাণ
এ রে বাইরে ভাই, এ ভাই খাঁচা তো ভাঙ্গা বলাইলো।
হাসা মাসা ভাঙ্গা।
ডাকে ডাকে ডাকে, হ্যাঁ ওরে বাবা, নাইমা গেছে নাইমা গেছে।
হুম, ওই দেন পুরা খেপা করে লেঞ্জারা দেখেন আর
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ চমৎকার, মনে হইতেছে যে লেঞ্জার উপরে খাড়ায় খাড়ায় ভাই ডাকতেছে। কি রে কি রে, আগুন আগুন কালেকশন মাশাআল্লাহ, মধুনি ভাই।
ঠোঁট দেন ভাই,
ও এ ভাই এটারও দেখা যায় ডেনিশের বাতাস পাইছে আজকে ভাই।
ভাই
ও সেই সুন্দর একজন শর্ট ফেস, আহা পুতুল গো।
পুতুল পুরা ব্যাঙের মাথা, ব্যাঙের একদম রানিং ভাই।
আহারে ডিম বাচ্চা করে রানিং। আর কত দাম চাইতেছেন ভাই?
আজকে প্রথম পেয়ার ভাই, নটটা হলো লাহোরি, মাদিরা সিরাজি, আর বাচ্চা হয়েছে পুরা লাহোরি।
সিরাজি, মাদিরা সিরাজি লাহোরি। আচ্ছা বাচ্চাটা এই যে টান দিয়ে দেখাইতেছে, আপনারা দেখছেন এই যে পার ফেদার দেখেন, এখনই দেখেন অবস্থাটা কি মাশাআল্লাহ।
এই দেখেন, দেখেন।
ওয়ালাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ ভালো আছে, আপনার দর্শক ভালোবাসে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো।
আচ্ছা আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে কালেকশন আছে প্রায় চল্লিশ পেয়ারের মতো।
চল্লিশ পেয়ারের মতো।
জি,
আচ্ছা সব মিলিয়ে কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম সহকারে বাচ্চা সহকারে আছে। তো যতটা ভিডিও দেখবেন, যার যেটা পছন্দ হয় অতি দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা আর আপনার পিছে এই যে এতগুলা খাসা, এটি কি ভাই?
আর চৌষট্টি জি চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব। আমার এখানে হলো আছে খাঁচা আছে, যাদের সেকেন্ড হ্যান্ড খাঁচা প্রয়োজন অবশ্যই আইসা দেখে নিয়ে যেতে পারবেন। এখানে চব্বিশ চব্বিশ খাঁচা আছে, প্লাস আঠারো চব্বিশ খাঁচাও আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
আচ্ছা যার যেটা লাগে
আঠারো চব্বিশ খাঁচার রেট পড়বে বারোশো টাকা, চব্বিশ চব্বিশ খাঁচার রেট পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যদি কেউ ঢাকার বাইরে থাকে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, মানে নিজ দায়িত্বে এসে নিতে হবে।
কুরিয়ার জি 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 ঠিকানা গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero one nine six two five eight double six five six, WhatsApp imo bKash Nagad Dutch Bangla যাবতীয় নাম্বার এই একটাই।
আর ঠিকানা, ফোন নম্বর?
অবশ্যই আপনার কবুতর পছন্দ হলে কবুতর পছন্দ হওয়ার পরে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে চাইলে দেখতে পারবেন। আর অবশ্যই নগদে বিকাশে আগে টাকা পেমেন্ট করবেন, তারপর কবুতর অনলাইন ডেলিভারি হবে আমাদের সিস্টেম। যদি কারো পছন্দ এই সিস্টেমটা অবশ্যই টাকা পাঠিয়ে টাকা পাঠিয়ে নিতে পারেন। আর যদি কেউ বেশি সন্দেহ থাকে অবশ্যই সরাসরি আইসে দেখে নিয়ে যাবেন। তো ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আচ্ছা, তো চলুন দর্শক আমরা একে করে কবুতরগুলো দেখাবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
খাঁচার সাইজগুলো একটু দেখে দেন ভাই।
এই যে খাঁচা দেখেন, অনেকগুলা খাঁচা আছে।
এই দেখেন, এখানে এটা হলো এটা হলো আঠারো
এই যে দেখেন অনেকগুলা খাঁচা আছে, ঠিক আছে, অনেকগুলা খাঁচা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আঠারো চব্বিশ খাঁচা আছে, চব্বিশ চব্বিশ খাঁচা আছে। আঠারো চব্বিশ পড়বে বারোশো করে, আর চব্বিশ চব্বিশ খাঁচার দাম পড়বে একদম পঁচিশশো টাকা করে। ঢাকার আশেপাশে যারা আছেন আইসা দেখে নিতে পারবেন, নিজ দায়িত্বে আপনারা দেখবেন, যেটা পছন্দ ওইটা আপনারা নিয়ে যাবেন। আর আমরা এখন কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছে একটি বোম্বাই কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমাদের দেশীয় বোম্বাই কবুতর, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
এই দেখ নর আর মাদি,
ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম দেখার মতো
আর নর আর মাদি দেখেন পুরা কপি।
কপি মাশাআল্লাহ। এই যে
আর ওটা ডাক দেখেন বুবু বুবু কথা, হ্যাঁ
বাক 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 গুম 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 করে ডাকে। ভাই ডিম বাচ্চা করে রানিং।
একদম রানিং ভাই।
আর কত দাম চাইতেছেন ভাই?
আজকে প্রথম পেয়ার দামাদামি না করলে দুই হাজার টাকা, আর যদি কেউ আইসা দেখানে মাত্র পনেরোশো টাকা লাস্ট।
হুম, দুই হাজার টাকা, একদম দুই হাজার। পনেরোশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজন আমাদের দেশীয় একজোড়া বোম্বাই কবুতর পাইতেছেন ভাই, দেশীয় একদম বিগ সাইজের মধ্যে। এবং আপনারা সবাই জানেন যে দেশি কবুতর কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, যারা নিতে চান অতি দ্রুত ভাই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র অনলি পনেরোশো টাকা একদম।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, সাথে কিন্তু বাচ্চা আছে।
ভাই। বোম্বার খোপাটা দেন আর ওর চোখের গিয়ারগুলো দেখেন।
ও সেই মাশাআল্লাহ, এক কথা দেখার মতো।
আর কবুতর অলরেডি আবার ডিম আছে, মাত্র দুই দিন গ্যারান্টি দেন মা দিচ্ছেন পাগল হয়ে যাবে না।
আচ্ছা, এই যে মাদি ছেড়ে দিছে, এই যে দেখেন মাদি ছেড়ে দিছে, আবার বাচ্চা আছে দেখা যায়, বাচ্চা সহ, বাচ্চা সহ কিন্তু চমৎকার একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন দেখেন।
নর দেন বাচ্চা বাচ্চা ওই দেন ও মানে ডিমের উপরে আছে, ওই দেন নর পুরো অলরেডি হারিয়ে
আচ্ছা, বাচ্চা সহ দিবেন ভাই?
হ্যাঁ বাচ্চা শুনে বাচ্চাটার হেলথ স্বাস্থ্যটা দেখেন ভাই
বাচ্চা সহ তার জোড়াটা ভাই? ও সেই মাশাআল্লাহ, দেখছেন নি বাচ্চার কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি। তা জোড়া ভাই কত দাম চাইতেছেন?
দুই হাজার টাকা
দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার।
দাম, একদম আঠারো আঠারোশো টাকা
এটা কি লাস্ট? আঠারোশো, আঠারোশো টাকায় কিন্তু দর্শক বন্ধু আপনারা পাই যেতেছেন চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, একটা বাচ্চা সহকারে। আবার কিন্তু ইনশাল্লাহ দুই দিনের মধ্যেই কিন্তু ডিম দিয়ে দিবে। দেখেন হাড়ি মারি কিন্তু নর দখল করে ফেলাইছে দুই দিনের ভিতরেই।
ভাই। দুই দিন গ্যারান্টি দিলাম, দুই দিনের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ
তাহলে বাচ্চা সহ মাত্র আঠারোশো টাকায়, অবিশ্বাস্য রেট এবং দাম। শরীফ ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় লাল সিরাজি,
ভাই। ভাই নটটা হলো লাহোরি, মাদিরা সিরাজি, আর বাচ্চা হয়েছে পুরো লাহোরি।
মাদিরা সিরাজি, লাহোরি। আচ্ছা, বাচ্চাটা এই যে টান দিয়ে দেখাইতেছে আপনারা দেখছেন, এই যে পার ফেদার দেখেন, এখনই দেখেন অবস্থাটা কি মাশাআল্লাহ।
এই দেখেন
বাবা টয়টম্বর বাচ্চা, হ্যাঁ একটা বাচ্চা সহকারে আপনারা নিতে পারবেন।
একদম একদম কিউট।
তো শরীফ ভাই তার জোড়া কত চাইতেছেন?
জি আজকে ভাই জোড়া দাম থাকবে পঁচিশশো টাকা,
যাও চা দাম পঁচিশশো টাকা নাকি? না একদম পঁচিশশো ভাই,
একদম কোনো দাম দেবে না, বাইশশো টাকা, বাইশ লাস্ট
বাইশশো টাকা। এটা কি লাস্ট? একদম দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকা কিন্তু এক বাচ্চা সহকারে চমৎকার এক জোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন। নটটা হচ্ছে গিয়ে লাহোরি, মাদিরা কিন্তু আপনার সিরাজি। মাত্র ভাই বাইশশো টাকা, অবিশ্বাস্য দাম, যেটা বাচ্চা ছাড়াই বিক্রি করে পঁচিশশো তিন হাজার টাকা আপনার বাচ্চা সহ পাইতেছেন মাত্র বাইশশো টাকা, আগুন কালেকশন। শরীফ ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই ভাই যা তৈল মুখী, কিন্তু কালার হইলো পুরা ড্যানিশ,
ওই ওই হই হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, ও ডেনিশের বাতাস পাইছে, ওরে লাল গিয়ার একদম।
মানে পুরা লাল গের পাই। এক জোড়া কবুতর আমি পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, এত সুন্দর নরমাদি দুইটাই সেম।
হ্যাঁ
দেখেন চোখের গিয়ার, চোখের পট্টি পর্যন্ত লাল, মানে একদম কড়া লাল, মানে একশো পার্সেন্ট গ্যারান্টি কোয়ালিটি এবং গ্যারান্টি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
লাল গিয়ার, ও সেই মাশাআল্লাহ, দেখছেন কড়া লালের মধ্যে। আচ্ছা ডিম বাচ্চা করা কত দাম চাইতেছেন ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর। দেখেন ভাই কবুতর একটু ডাকটা দেখেন আগে
অস্থির অস্থির মাশাআল্লাহ, ডাক দেখেন আর কোয়ালিটি দেখেন। দাম বলে দিয়েন ভাই।
ভাই। দাম থাকবে চাইলে তিন হাজার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জি লাস্ট ভাই।
এটা কি লাস্ট?
এটার কোয়ালিটি একশো জোড়া চ্যালেঞ্জ দিলাম, একশো জোড়া কবুতর লাগে মিলে পারবেন এই কবুতরটা চ্যালেঞ্জ।
লাস্ট মাশাআল্লাহ ভাই, আপনার দেখাইছেন একদম পুরো আগুন কালেকশন।
আগুন মানে ভাই যেরকম কষা ওরকম ভাই ডাক, ওরকম কোয়ালিটি।
যারা আসলে কোয়ালিটি, তাহলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
পঁচিশশো টাকা।
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন। যদি ভাই
দুইটারই সেম, লাল ঠোঁট লাল চোখ গিয়া
দেখেন মাশাআল্লাহ একদম সেম টু সেম। শরীফ ভাই মাশাআল্লাহ, আজকে তো দাদা প্রত্যেকটা কালেকশন ভাই আগুন আগুন।
ভাই। ভাই যেরকম সাইজ ওরকম কোয়ালিটি ভাই, নর্মালি দুইটাই বিশাল সাইজের একবারে
হ্যাঁ ও সে ভাই মার হাওয়া মার হাওয়া মাশাআল্লাহ, যে কালার গেট আপ একশো একশো মার্কিং ভাই
কোয়ালিটি ভাই একশো একশো, মানে হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে, বামে যেটা আছে এটা ডানেরটা মাদি।
এটা নর মাদি।
দাম কত চাইতেছেন শরীফ ভাই?
দাম চাইলে ছয় হাজার, আজকে নিলে কোনো কথা নেই, একদম দুই হাজার টাকা,
দাম চাইলে ছয় হাজার। এই কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছেন ভাই।
দুই হাজার টাকায় ভাই।
ভাই আমার লগে মস্কারি করতেছেন না তো
আমি বলে ভাই মস্কারি না ভাই, চ্যালেঞ্জ দিলাম, মানে এত বড় সাইজ না সম্ভব না, কেউ দিতে পারবে না।
ভাই? কি কোন ভাই,
কোয়ালিটি কোয়ালিটি একশো একশো কোয়ালিটি, দুই হাজার টাকায়
মাত্র দুই হাজার টাকায়? হায় রে ভাই, আপনারা লাগলে আরো দশটা ভিডিও যাচাই বাছাই করে দেখতে পারেন। শরীফ ভাই যদি কম দাম দিয়ে থাকে, কোয়ালিটি ভালো দিয়ে থাকে, তাহলে অবশ্যই এখান থেকে নেবেন। আর যদি আপনার মনে হয় যে না অন্য জায়গায় আরো কম দিতেছে, তাহলে ওই জায়গা থেকে নেন, কোনো সমস্যা নেই। তবে জ্ঞানী লোকের এক কথা,
ভাই, যেরকম সাইজ ওরকম কোয়ালিটি, ডিম বাচ্চা ঠিক আছে
একদম মাত্র দুই হাজার। ও শরীফ ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় পুরা মার্কেট কাঁপানো কবুতর রে ভাই।
ভাই। রাজা রানী ভাই, রাজা রানী দেখুন সাতটা দিচ্ছি, হ্যাঁ মানে কমপ্লিট হয়েছে ভাই দুদিন হয়েছে।
হ্যাঁ রাজার রানী, ও আবার ডিমও আছে। কবে কমপ্লিট করছে ভাই? দুই দিন হয়েছে না? মাশাআল্লাহ, একদম কড়া লালের মধ্যে এক জোড়া। ইয়া ডেনিশ কি এটা? অ্যালমন্ড, অ্যালমন্ড ডেনিশ মাশাআল্লাহ, দেখছেন নি কালারটা দেখেন জোস মাশাআল্লাহ।
অ্যালমন্ড যেমন কালার এমন কোয়ালিটি।
শরীফ ভাই দাম কত?
জি ডিম বাচ্চা ভাই দাম চাইলে ছয় হাজার, জি পঁচিশশো,
দাম চাইলে ছয় হাজার, না চাইলে কত ভাই? পঁচিশশো টাকা একদম, বাইশশো টাকায় ভাই, সত্যি।
একদম বাইশশো টাকা। ও দয়া করে কেউ দামাদামি করবেন না, এই কোয়ালিটি দামাদামি করলে ভাই আপনি যেটা ভাই ঠকবো ভাই, মানে দুই হাজার টাকা, দুই হাজার দাম, দুই হাজার
দেখেন ভাই, এরপরও যদি কেউ দামাদামি করেন কবুতর দেওয়া সম্ভব না। আচ্ছা তাহলে মাত্র অনলি দুই হাজার। এই কি কোন দুই হাজারে দিছেন?
দিয়া দিছে ভাই অ্যালমন্ড ডেনিশ দুই দুইটা ডিম সহকারে। মারহাবা, আমি শরীফ ভাই
ভাই দয়া করে আর কেউ এটা মার্কেটিং করতে যদি খালি পছন্দ ফোন দেবেন ভাই, আমি টাকা পাঠাইতেছি, ঠিকানা নাম্বার দেবেন, কবুতর ইনশাল্লাহ গো।
মাত্র অনলি দুই হাজার, দুই হাজারে দুইটা ডিম সহ ডেনিশ অ্যালমন্ড কালার।
দুই হাজার
কিরে কিরে আগুন আগুন কালেকশন মাশাআল্লাহ। মধু নেই ভাই।
ঠোঁট দেন ভাই,
ও এ ভাই এটারও দেখা যায় ডেনিশের বাতাস পাইছে। আজকাল দেখা যায় লাল গিয়ার দেখা যায়, যার তার গায়ে বেনারসি দেওয়া যায়।
ভাই কবুতর আজকে একশো
হ্যাঁ মাশাআল্লাহ, কালোর মধ্যে দেখেন কত সুন্দর এক জোড়া জ্যাকোবিনের কালেকশন, কালা কুসকুসা ভাই, এক কথায় দেহার মতো।
ভাই কালার কালার জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, বাচ্চা রাখে নিয়ে আসা, দুই দিন গ্যারান্টি, দুই দিনের গ্যারান্টি, দুই দিনের মধ্যে ডিম না পেলে কবুতর রিটার্ন।
ভাই ডিম বাচ্চা করছে দুই দিনের। আচ্ছা কত চাইতেছেন?
আজকের জন্য চা দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
জি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল চব্বিশশো টাকা, এইটাই লাস্ট, দয়া করে কেউ দামাদামি করবেন না।
হ্যাঁ এটাই লাস্ট, একদম মাত্র চব্বিশশো।
চব্বিশশো টাকা
চব্বিশশো টাকায় দেখেন জ্যাকোবিন কবুতর পাইতেছেন। আর এই এই কেডা দিব ভাই কোন তো ভাই, চব্বিশশো টাকায় জ্যাকোবিন।
অসম্ভব, অসম্ভব। আর ভাই সবচেয়ে বড় কথা হলো এটার বাচ্চাও রেখে আসা কবুতর, বাচ্চাগুলো, হ্যাঁ বাচ্চাগুলো নিয়ে আসলে বেশি ভালো হতো, কিন্তু বাচ্চাগুলো অনেক চেষ্টা করছে আনতে, কিন্তু দেয়নি যার কবুতর উনি।
ও আচ্ছা, বাচ্চারা এখানেই আসছেন, মানে খুব চেষ্টা চালাইছিলেন যে নিয়ে আসার জন্য,
হ্যাঁ মানে মনে হয় এক পেয়ারের বাচ্চা রাখ, দুই পেয়ার বাচ্চা রাখছে, মানে বাচ্চাগুলোই রাখছে বারোটাতে।
গৃহস্থের কবুতর।
জি জি দেয়নি।
আচ্ছা এর জন্য বাচ্চা দেয় নাই, ওইটারই আবার রানিং বানাইবো।
জি
আচ্ছা মাস্টার পেয়ার তো আছে, তাহলে একদম চব্বিশশো, চব্বিশশো ফিক্স।
চব্বিশ
শরীফ ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজে একজোড়া beauty, super duper collection ভাই।
ভাই beauty একদম তোতা শেপ ভাই,
বিউটির মতো বিউটি একজোড়া হইলে যথেষ্ট।
আবার ডিমে তিনটে কবুতর ভাই, ভাই ফ্রেশ ফ্রেশ।
শেপ গুলা দেখেন, চেহারা এত সুন্দর কে, হ্যাঁ মাশাআল্লাহ। এখানে আছে কি ভাই ডিম দুইটা জমছে নাকি?
জি জি দুইটা, হ্যাঁ যেমন আছে
জমানো ডিম সহকারে নিতে পারবেন। জোড়াটা ভাই কত চাইতেছেন?
চাইলে ভাই পঁচিশশো টাকা, একদম কোনো কথা নেই, দুই হাজার টাকা, দুই হাজারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, ডিমে অলরেডি বসা আছে, ডিম জমানো আছে, দুই হাজার টাকা।
চাইলে পঁচিশশো টাকা। এই কি কোন ভাই দুই হাজারে দিছেন? আরে ভাই জমা ডিম সহকারে একজোড়া সুপার ডুপার বিউটি কবুতর মাত্র
কবুতরগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে পারবে।
দুই হাজার, দুই হাজার টাকা।
জি
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া জার্মান শিলের কালেকশন, ব্ল্যাক কালার জার্মান শিল কবুতর। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন। শরীফ ভাই আজকে তো পুরো আগুন কালেকশন ভাই, মাশাআল্লাহ।
দেখ না রাজা রানীর বাপ
ডাক দেন, ও বাবা দুইটাই দেখা যায় ফুল অ্যাক্টিভ। হ্যাঁ হারি মারি দল করে ফেলাইছে। আচ্ছা ডিম বাচ্চা রানিং কত চাইতেছেন শরীফ ভাই?
ইনশাল্লাহ পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। ভাই বেচবেন কত?
বরাবর বাইশশো মাসে সব বাদ দুই হাজার একদম।
কত? বাইশশো? এই কি কোন ভাই আপ, এই ভাই আপনি কি আমার, এই ভাই আপনার মাথা ঠিক আছে আজকে?
আজকে ভাই আপনার গৃহস্থ বা কলেজের বাইরে একদম ডিম ইনশাল্লাহ নিতে পারবে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ মানে কবুতর নিতে পারবো আজকে মাত্র দুই হাজার।
সবচেয়ে বড় কথা কোয়ালিটি সম্মত
কোয়ালিটি সম্পন্ন কবুতর, কালার দেখবেন কোয়ালিটি দেখবেন, মাত্র মাত্র আজকের জন্য দুই হাজার টাকা। আজকে কবুতর ভাই থাকবো না, যাদের পছন্দ হবে ভাই দ্রুত যোগাযোগ করবেন এবং অনলাইনের ব্যাপার।
ভাই, এক একজনে চার পেয়ার পাঁচ পেয়ার নেওয়ার টার্গেট নেওয়া ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র দুই হাজার। ও ভাই ভাই দমকের ছোটা তো দেখা যায় ডাকা শুরু করে দিছে।
ভাই দেখ খালি কালা দেখা যাবে, চিক চিক করতেছে।
কালা কুচকুচা লাখার কালেকশন মাশাআল্লাহ, কুচকুচ হতা হে।
কুস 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 কুস। দেখেন ভাই নর্মালি গ্যালেসটা দিতেছি দেখেন ভাই, পুরা ভাবে।
ও রে ভাই, এর ভাবই তো অন্যরকম, ভাবের কবুতর। ভবের দেশে থাকুক না গো তোমার ভাবের দেশে বাড়ি, মাশাআল্লাহ। ভাই ডিম বাচ্চা করছে,
জি এটা এটাও ডিম বাচ্চা করা ভাই, ডিমে অলরেডি আছে।
আর কত চাইতেছেন?
এটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা।
এ তো ভাই একশো জনেরই পছন্দ,
ভাই যে দেখবো হারি পছন্দ ভাই
মানে এটা একশো জনেরই পছন্দ হবে, একজনও মিট যাইব না, যে কালার আর যে ভঙ্গি মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি দুই হাজার টাকা, একশো টাকা সম্মান হবে।
একদম কত? এটাই লাস্ট, উনিশশো উনিশশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার লক্ষা পাইতেছেন ভাই।
উনিশ
একশো জোড়ার মধ্যে অনলি দুই পিস, হ্যাঁ আমি নিজে গ্যারান্টি দিলাম। বন্ধুরা এইখানে রয়েছে চমৎকার এক জোড়া মক্ষীর কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন জেড ব্ল্যাকের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ সাইজ, কালোর জায়গায় কালো আর সাদার জায়গায় সাদা। আর এখানে কি ও ডিম, ডিমের জায়গায় ডিম আছে, ও এটার মাথা বকে লেগা, বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর শাড়ি, মানে খুব সুন্দর।
ডিমের জায়গায় ডিম, এটা আপনি লাগবো ভালো ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কত চাইতেছেন ভাই?
এটা দাম থাকবে ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, চোদ্দশো টাকায়, তেরোশো, তেরোশো টাকায় কিন্তু দর্শক বন্ধুরা মাত্র মাত্র তেরোশো টাকা ভাই।
একদম চোদ্দোশো তেরোশো টাকা, তেরোশো
এটা যারা নিবেন ইনশাল্লাহ ভাই জিতবেন নিঃসন্দেহে ভাই, জোড়া নিতে পারেন। এই জোড়া কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবো অনলি তেরোশো টাকা, চ্যালেঞ্জ। এই দামে এত সুন্দর কবুতর জমা ডিম সহকারে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। দেখেন ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
ভাই। ভাই ডাউক অরিজিনাল বা দেশি ডাউক, খোপাটা দেখেন ভাই, আর খোপাটা দেখছেন ভাই, হুম আর আর ডিম দুটা জমানো আছে।
ডাউকা, ও সেই, এই খোপা দেখছেন মাশাআল্লাহ, অস্থির খোপা মাশাআল্লাহ।
এই এই যে দেখেন, এই হ্যাঁ এই জন্য
আর এখানে কি আছে? ডিম আছে। ও এটা কি ছেড়ে দিলেন?
নর ভাই, এই মাত্র মা দিয়ে যে ডিম আছে জমা।
নর ছেড়ে দিলেন। আর হাড়িতে বসে আছিল মাদি, আবার ডিমও আছে, জমা জমা ডিম সহকারে দর্শক বন্ধুরা জোড়া আপনারা নিতে পারবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন।
এই দেখ
দাম কত চাইতেছেন শরীফ ভাই?
ভাই, আগে একটু খোপাটা দেখা দেন। আর সাইজটা ভাই পুরো এক আছে, সর্বোচ্চ বড় সাইজ ভাই।
আচ্ছা এই যে একদম মাশাআল্লাহ দেখার মতো দেখছেন। কত ভাই?
ডিম বাচ্চা হান্ড্রেড, খুবই লক্ষ্মী একটা কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা
আজকের জন্য কোনো দামা দেবে নাই, মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
সব বাদ মাত্র বাইশশো টাকা, বাইশশো ভাই একদম ঠেকাই দিছি দাম, ঠেকাই আর সম্ভব না
এ ভাই বাইশশো, এটা কি লাস্ট? ঠেকাই দিচ্ছেন, আর কোনোভাবেই নিচে নামানো সম্ভব না। তো দর্শক বন্ধুরা দুই দুইটা জমা ডিম সহকারে একজোড়া ব্ল্যাক কালারের বোম্বাই যদি ডাউক মাত্র আজকের জন্য বাইশশো। আসেন কেউ নিবেন, নিলে জিতবেন। ও শরীফ ভাই, ও কালদম, কালদম সেরা একজোড়া কালদম কবুতর, যেটা দেখলেই ভাই চোখটা জুড়াইয়া যায় মাশাআল্লাহ।
ভাই। কাল দাম চোখগুলো দেখছেন, এই যে মাদি ডিমে অলরেডি, ওই যে ডিম জমানো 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 এই
ও ডিম আছে, জমা ডিম। আরে ভাই এই নইলে কথা, মানে খামারে ডিম বাচ্চা সহ থাকতে হইব, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি, মুখে বললে হবে না,
দেখেন মাশাআল্লাহ। আচ্ছা চোখগুলাও দেখাই দিই, দুইটার চোখ শেপ একদম সেম টু সেম।
একবারে স্ট্যাম্প গ্যারান্টি পাঁচ ঘন্টা উঠবে।
আচ্ছা জোড়াটা কত চাইতেছেন ভাই?
আজকের জন্য কোনো কথা নাই, চাইলে দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা।
চাইলে দুই হাজার, না চাইলে ষোলোশো টাকা।
জি পনেরোশো, পনেরোশো
এটা কি লাস্ট? পনেরোশো। পনেরোশো টাকায় ভাই কালদম কবুতর ভাই।
কালদম তাও ডবল জমা ডিম সহ
এ ভাই কালদম কবুতর তো কেউ দেখাই দিতে পারে না, তা আবার মাত্র পনেরোশো টাকায়।
ভাই পনেরোশো টাকা
পনেরোশো টাকায় কালদম জমা ডিম সহ। বন্ধুরা এখানে হচ্ছে খুবই চমৎকার একজোড়া লোটনের কালেকশন। শরীফ ভাই, আরে ভাই দেহার মতো একজোড়া লোটন, হ্যাঁ খুব সুন্দর জোটন বেঁধেছে।
ভাই, একদম ইন্ডিয়ান ফেদার কোয়ালিটি ডিম বাচ্চা হান্ড্রেড।
আর ফেদার গুলো দেখছেন মাশাআল্লাহ, এ তো দেখা যায় এই গ্রেটেডটা ভাই একদম ইন্ডিয়ান নতুন কবুতর।
এই যে রেট, এই রেট। আর এটার দাম থাকবে ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর দেখেন বেশি দূরে দাম নেই, এনতে ছাড়মু, এই দেখেন নগদে প্রমাণ
এ এ রে ভাই রে ভাই, এ ভাই খাঁচা তো ভাঙ্গা ফেলাইলো, খাঁচা তো ভাঙ্গা ফেলাইলো রে ভাই।
আসামে তো ভেঙে লাগবে ভাই। এই
ফুদেন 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 ফুদেন, আহ ফুদিতাছে ফুদিতাছে, দেখাই দিলেন। হ্যাঁ লাইভে দেখাই দিলেন আপনি।
ভাই এগুলো অনেক অনেকে আছে যে বলে ভাই লোটন কিনা, এটা আপনিই বলবেন লোটন।
হ্যাঁ লোটন কিনা না, লোটনের ভিতরে কাগজি দেখাইতেছে নাকি?
হ্যাঁ এবার আপনারাই বলবেন লোটে কিনা, লোটে কিনা।
হ্যাঁ লোটে কিনা। এই লোটন কিন্তু এই লোটার জন্যই বিখ্যাত, এর জন্যই কিন্তু এর নাম দেওয়া লোটন।
জি ভাই
তো কারো কারো যদি পছন্দ হয়ে থাকে মাত্র অনলি অনলি আজকের জন্য দুই হাজার টাকা, এত কম?
দুই হাজার টাকা ভাই, একদম পানির দাম।
হ্যাঁ দিয়া দিছেন, এত সুন্দর করে লোটাইয়াও দেখাইলেন, আবার নামের নামেরও আছে কামেরও আছে মাশাআল্লাহ।
জি ভাই খালি বলবে লোটন নামের কামের কামের। জি হয়ে যায় ভাই।
মাত্র দুই হাজার, দুই হাজার। ভাই ও সেই সুন্দর একজন শর্ট ফেস, আহা পুতুল গো, আরে তিন পট্টি লাল গিয়ারের অরিজিনাল বোটনের শর্ট ফেস, দুইটাই কিন্তু একদম সেম, পুরা ব্যাঙ্গের মাথা, ব্যাঙ্গের মাথা মাশাআল্লাহ।
পুতুল পুরো ব্যাঙের মাথা ব্যাঙ। জি জি একদম ভাই, ঠোঁট মনে নাই, পুরো ব্যাঙের মাথা।
হ্যাঁ এই ডিম বাচ্চা করছে ভাই, সামনেরটা কি আর পিছেরটা মাদি।
হান্ড্রেড পার্সেন্ট মর মাদি দুই হাজার টাকা।
কত দাম ভাই? দুই হাজার একদম আঠারোশো টাকায় ভাই শর্ট ফেস।
জি একদম আঠারোশো টাকা
কোন কি ভাই দিছেন
ভাই, এত সুন্দর কোয়ালিটি আঠারোশো টাকা
এ ভাই আজকে, মানে এত কম দামে দিতেছেন ভাই,
ভাই, একদম গ্যারান্টি সহ ডিম বাচ্চা গ্যারান্টি, দামও একদম সীমিত ভাই আঠারোশো টাকা
মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় যে নিবেন জিতবেন। আর অনলাইনের ব্যাপারে ভাই যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকায় গোল্লাও পাইবেন। আরে ভাই ও ভাই এনে দেওয়া যায় কবুতরের ঝাঁক রে ভাই, এক ঝাঁক মাশাআল্লাহ।
ভাই। এক চার
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট,
ভাই, যারা উড়াইতে পছন্দ করেন তাদের জন্য
এই শীতেই তো মাশাআল্লাহ উড়াইতে পারবো তাই না?
ভাই হান্ড্রেড পার্সেন্ট
আজ এগুলো কয় পর করে কাটছে ভাই?
ভাই। এগুলো আছে নিউ অ্যাডালের,
নিউ অ্যাডাল এগুলো না? আচ্ছা আচ্ছা, জোড়া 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 মিলানো আছে। আপনার প্রত্যেকটা পায়ের গোল্ডেন কালার রিং আছে।
সবই জোড়া।
হ্যাঁ খামারের না?
জি জি সবগুলো খামারি।
জোড়াপতি কত করে চাইতেছেন?
জোড়াপতি ভাই দুই দুই হাজার টাকা করে,
জোড়াপতি দুই হাজার। বেচবেন কত করে? একদম একদম দুই হাজার,
একদম দুই হাজার টাকা। আর একসাথে নিলে যান পাঁচশো টাকা ছাড়, যদি কোনো আইসে দেখে নেয় তার জন্য আরও পাঁচশো টাকা ছাড়, একদম পাঁচ হাজার।
পাঁচশো টাকা ছাড়, তার মানে পাঁচ হাজার টাকায় তিন জোড়া পাঁচ হাজার। তিন জোড়া কিন্তু দর্শক বন্ধুরা মাত্র পাঁচ হাজার টাকা পাইতেছেন। আর এখানে এক জোড়া নিলে, এখান থেকে যে কোনো এক জোড়া নিলে মাত্র একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না। আর তিন জোড়া নিলে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ, ফিলব্যাকের কালেকশন
ভাই দেন ডম জমা ডিম সহকারে জমা।
জমা ডিম সহকারে। ওরে ভাই মাশাআল্লাহ, জমা ডিম সহকারে দর্শক বন্ধুরা এই জোড়ি নিতে পারবেন। ভাই এ বামে যেটা আছে এটা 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 নর, আর এখন যেটা বামে আছে মাদি।
জি এটা নর, মাদি জোড়া ভাই চাইলে আট হাজার টাকা।
তা জোড়া ভাই কত চাইতেছেন? আট হাজার টাকা।
জি একদম ছয় হাজার টাকা, ছয় হাজার।
বেচবেন কত ভাই? একদম ছয় হাজার। তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র ছয় হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন, জমা ডিম সহকারে নিতে পারবেন। আর এটা কিন্তু আড়াই পেচের ফিলব্যাক কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, মাত্র অনলি
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ছয় হাজার টাকা ভাই, একদম হাই গোল্ডের
ছয় হাজার টাকা। ভাই মাশাআল্লাহ, রেসার কালেকশন, রেসার কালেকশন পছন্দ হলে করবেন সিলেকশন এখান থেকে। আমি চোখ শেপগুলো দেখাই দিয়েছি, চোখ আর শেপ দেখেন, অনেক ভাই চোখ শেপ দেখতে চান, দেখাই দিলাম, কোয়ালিটি আপনারাই দেখেন।
একদম আনার মাদিটা নর
আর ভাই যেটা আছে এটা, আর আরেকটা মাদি, ডিম বাচ্চা করে রানিং, কত চাইতেছেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। আজকের জন্য চাইলে পঁচিশশো, নিলে কোনো কথা নেই, একদম মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকায়। কি কোন ভাই সবজি রেসার মাত্র তেরোশো, তেরোশো টাকায় দর্শক বন্ধুরা সবজি রেসার, তাও আবার লাইট কালারের মধ্যে ভাই, একশো একশো কোয়ালিটি।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তেরোশো
পছন্দ হলে এখনই ফোন দেন। ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় পুতুল, ডল পুতুল এক জোড়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া লক্ষার কালেকশন।
ভাই। পুতুল পুতুল
এটা ডিম বাচ্চা রানিং ভাই। আর সামনের যেটা আছে কি মাদি, আর পিছেরটা নর।
মাদি
কত দাম চাইতেছেন শরীফ ভাই?
দুই হাজার, দুই হাজার
দুই হাজার, একদম দুই হাজার ভাই,
একদম কোনো কথা নেই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা লাড়াচাড়াতে দেখাই দিই, ঠিক আছে?
লাড়াতে দেন ভাই,
আবার আবার কেমনে না কি না কি মনে করেন, এই যে দেখেন আমি লাড়াচাড়াতে দেখাই দিই, আসলে সুন্দরভাবে দাঁড়াইছিল তো এই জন্য আমি লাড়াচাড়া দেইনি। এই যে এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার, আজকের জন্য মাত্র অনলি আঠারোশো টাকা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং। ও
ভাই পুরা current pick up
current pick up, হ্যাঁ ধরতে দেরি মানে ডাকতে দেরি নাই।
না, এটা হলো এটা হলো গররা, গররা ওই ছাপ লাল গররা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ গররা, লাল গররা, ছাপ চোখের, ছাপ চোখের, এই যে চোখগুলা দেখেন মাশাআল্লাহ।
জি এই মাদিরা, মাদিটাও ছাপ চোখ, আমি একটু চোখগুলো দেখাই দেবো।
আচ্ছা চোখ খারাপ একটু দেই, এটা ডাক ডাকতেছে, ডাক দেয় হলে পরে চোখ দেখাইতেছি, আর সবকিছু কথাবার্তা শেষ করে পরে চোখ দেয় আমি।
আচ্ছা
এই যে সামনে ডাকতেছে নর, পিছনেরটা মাদি, আর কালার এবং গেটআপ তো আপনারা দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং।
জি, এটা কিন্তু একদম মাদিটা কিন্তু একদম ফ্রেশের থেকে মানে একটু সাদা হয়ে গেছে বুকটা, ঠিক আছে?
আচ্ছা হালকা টুকটাক আছে,
ঠিক কিন্তু আমি দেখাই চোখটা দেখাই, ঠোঁটটা দেখাই, এই দেখ একদম দেখেন লেঞ্জা কিন্তু একদম ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, লেঞ্জা ফ্রেশ, সাদা সাদা।
এই যেগুলো হইতেছে এগুলো কিন্তু সাদা, এই যে এই যেগুলো হইতেছে এগুলো সাদা কিন্তু একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
পাক দশটা সাদা, এই সাইডে পাক দশটাই সাদা, ঠিক আছে, দশটাই।
হুম, দশটা। আচ্ছা, সাপচোক, এই যে দেখেন সাপচোক, দুইটাই দেখেন।
আর এই দেখেন ওর চোখ দেখেন পুরা ছাপ চোখ, পুরা ক্লিয়ার ছাপ চোখ এই দেখেন। হুম, আর এই ঠোঁটটা দেখেন, হ্যাঁ শুধু ওর বুকটা সাদা হয়েছে, একটু বান থাকলেই ও পুরা, কিন্তু ওর থেকে বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আসবে ভাই।
নটটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নর,
হুম, এই নটটার এক চোখ আছে দুবার, দুই চোখ এই সব চোখ, এটা হচ্ছে কাল মাখা চোখ, ঠিক আছে।
এই যে দেখেন, এই দেখেন মাকড়া চোখের।
হ্যাঁ, কিন্তু ফ্রেশ আইবে বাচ্চা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ফ্রেশ আসবো। জোড়া কত চাইতেছেন?
আজকের জন্য ভাই মাত্র পাঁচ হাজার
পাঁচ হাজার। বেচবেন কত ভাই?
ভাই, মাদিটার দামই পাঁচ হাজার টাকা।
মাদিটার দামই পাঁচ হাজার, কম সময় তো না।
জি, একদম কোনো কথা নেই, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম সাড়ে চার হাজার টাকা হলে চমৎকার একজোড়া আপনার লাল কালারের গড়া কালেকশন পাইতেছেন। যদি কোনো বার পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর গড়া লাগলে আপনার অনলাইনে আরো বিভিন্ন দাম দেয়, আপনার দাম টাম যাই না পাই না, পরে লাগলে আপনারা ফোন দিয়ে সংগ্রহ করতে পারেন।
তারপরে ফোন।
ভাই যদি কম দেয় তাহলে এখান থেকে নিয়েন। হ্যাঁ, ডাকে ডাকে ডাকে, হ্যাঁ, ওরে বাবা, নাইমা গেছে, নাইমা গেছে।
হুম, ডাকে মানে ওই দেখ পুরা মানে খেপা পুরা লেঞ্জারা দেখেন ওর।
আরে ভাই রে ভাই, মাশাআল্লাহ চমৎকার। মনে হইতেছে যে ল্যাঞ্জার উপরে খাড়ায় খাড়ায় ভাই ডাকতেছে। হ্যাঁ, ভাবটা দেখছেন নি? মাশাআল্লাহ চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন।
এই
সেই ভাই সেই অসাধারণ একটা জোড়া।
পুরা সুন্দরী সুন্দরী
ও মাশাআল্লাহ, যেমন ডাকে তেমন মাশাআল্লাহ। ওরে ভাই রে ভাই, তো ওর পাগলা কেন তোমার লাগবো, পাগল হয়ে গেছে গা।
পুরা খেপা
হ্যাঁ, খেপানোর মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং।
রানিং মানে একদম হান্ড্রেড পার্সেন্ট।
আর কত চাইতেছেন শরীফ ভাই?
আজকের জন্য ভাই চাইলে ছয় হাজার, একদম কোনো কথা নেই, পঁয়ত্রিশশো টাকা
চাইলে ছয় হাজার, একদম পঁয়ত্রিশশো টাকা। এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। নরের ডাকের চোটে মাদি হারিয়ে দিয়ে বয়ে পড়ছে।
নরের দাম এক একদম দুই হাজার, মাদির দাম একদম দুই হাজার, ভাঙ্গা নিলে, জোড়া নিলে পাঁচশো কম, পঁয়ত্রিশশো।
ভাঙা নিলে দুই হাজার দুই হাজার, আর জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট পঁয়ত্রিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন এই পেয়ার। কিরে কিরে, লাল লাল আগুন আগুন, মধু মধু কালেকশন ভাই। প্রত্যেকটার বউরে দেখা মানে এত মানে ডাকা ডাকের কি আছে রে ভাই, কম তো। হ্যাঁ দেন তো, ছাইরা দেন তো, একটু খেলাটা দেখি ভিতরে। এই যে দেখেন মাদি কিন্তু ছাইরা দিছে আর নরের কিন্তু খেলা শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ, সাপের খেলা দেখছেন, বিন বাজিয়ে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বিন বাজাইতেছে,
পুরা কলসি গলা একদম জুপ্পা মোজা
পায়ে জুপা মুজাওয়ালা। হ্যাঁ মাশাআল্লাহ, ঝুটি গুলা দেখেন, ও সেই কলসি গলার মধ্যে পাইতেছেন, লেস সাদা পাক সাদা। আহ ডিম বাচ্চা রানিং।
একদম
কত দাম চাইতেছেন শরীফ ভাই?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। বেচবেন কত ভাই?
তিন হাজার লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম তিন হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
নর দেন ডাকের স্টাইল দেন পুরা কলসি গলা, পুরা কলসি।
হ্যাঁ ডাক দেখা তো কবুতর কিনবো তো, যারা ডাক
নরটা ভাঙ্গা নিলে দুই হাজার, মাদিটা ভাঙ্গা নিলে দুই হাজার, একসাথে নিলে তিন হাজার।
তিন হাজার একসাথে নিলে তিন হাজার, আর সিঙ্গেল নিলে দুই হাজার দুই হাজার। ও শরীফ ভাই, লালের তো দেখা যায় অভাব নাই।
জি
হ্যাঁ মাশাআল্লাহ, লাল কালেকশন, কালারিং রাসগোল্লা কবুতর, জুটিওয়ালা চুইঠাল কলসি গলার মধ্যে ডাক দেখেন আর সাইজ দেখেন আর মার্কিং গুলা দেখেন, এক কথায় অসাধারণ। ভাই বামে যেটা আছে এটা কি?
মাদি
আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং ভাই।
একদম রানিং।
জোড়া ভাই কত দাম চাইতেছেন?
আজকের জন্য পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
দাম পঁচিশশো টাকা লাস্ট।
এটি লাস্ট লাস্ট একদম মাত্র পঁচিশশো টাকা কিন্তু সর্বোচ্চ সাইজে একজন আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। যদি কোনো ভাই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটা সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, ঝুটিওয়ালা চুইটাল দেখতে পাচ্ছেন, কলসি গলার মধ্যে লেস সাদা পাক সাদা, একদম ইউনিক কালেকশন।
ভাই
কালার দেখছেন আর মার্কিং গুলো দেখেন, সামনেরটা পিছেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
মাদিটা নয় বাচ্চা করা যাবে।
আর জোড়াটা ভাই কত দাম চাইতেছেন?
দাম ছিল ভাই পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার ভাই, একদম। এটাই লাস্ট লাস্ট একদম তিন হাজার টাকা হলে কিন্তু এই রাসগোল্লা কবুতর সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কালার দেখবেন আর গেট আপ দেখবেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আকাশি কালারের কালারিং রাসগোল্লা কবুতর। আরেকজনের ভাব দেখেন ওই দিক দিয়ে, দেখছেন নাকি কি ডাকাটা ডাকতেছে।
ভাই ওই দিকটা ডাক্তার ওই দিকটা সারা দিতেছে।
হ্যাঁ রে ভাই রে ভাই, সিঙ্গেল মাদি
ভাই এটা সিঙ্গেল মাদি, যার নর আছে সিঙ্গেল, জোড়া দিবেন নগদে, নগদে জোড়া ওই
নগদে জোড়া, তার তো যে প্রমাণ দেখাই গেতেছে, ওইদিকে ডাকতেছে মাথা মাথা নোয়াইতেছে, মানে জোড়া অলরেডি খাইয়া গেছে।
সারা দিতে। জি
আচ্ছা কত চাইতেছেন এই আকাশি কালারের মাদি?
ভাই, আর মাদিটার দাম থাকবে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই।
একদম বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকায়, বারোশো টাকায় কিন্তু দেখেন চমৎকার সিঙ্গেল একটা আকাশি কালারের জুইটাল চুটিওয়ালা দেখতেই পাচ্ছেন, আর কলসি গলার মধ্যে পাইতেছেন। নর তো দেওয়া যায় পুরো পাগলা হয়ে গেছে। এই তোর ঘরে বউ থাকতে অন্য ঘর দিকে তুই নজর দেস, এই লুচ্চা।
এটা ওই দিকটা সারা, এটা কিন্তু ভাই একদম ঠোঁট ফ্রেশ কলসি গলা
আচ্ছা কলসি গলা না, একদম তাহলে বারোশো।
বারোশো ভাই,
ও শরীফ ভাই মাশাআল্লাহ, আকাশি কালার, আকাশি কালার মাশাআল্লাহ, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল দেখতেই পাচ্ছেন, কালার এবং গেটআপ, চমৎকার রাসগোল্লার কালেকশন।
আকাশি কালার
এটা ডিম বাচ্চা রানিং ভাই, হারবে যেটা আছে ওইটা, আর বামেরটা বামেরটা মাদি।
একদম রানিং নয় নয় জোড়া দুই হাজার টাকা,
আর কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
দাম আঠারোশো টাকা।
আঠারোশো, আঠারোশো টাকায় দেখেন কত বড় সাইজে একজন আপনার আকাশি কালার মধ্যে রাসগোল্লা কবুতর পাইতেছেন। এটা হচ্ছে নর আর এটা হলো মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র আঠারোশো। শরীফ ভাই মাশাআল্লাহ, লাল কালারের নান, আরে ভাই লাল কালার মাশাআল্লাহ।
ভাই না দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, দুইটাই মাদি, মাদি
হ্যাঁ হ্যাঁ দুইটাই মাদি মাশাআল্লাহ। মাদিগুলা দেখেন কত সুন্দর, আমি তো ভাবছিলাম জোড়া, কিন্তু দুইটাই মাদি। মাদিগুলা কি ডিম বাচ্চা করছে?
একবারে নগদে জোড়া দিতে পারবেন এক হাজার করে, একদম আঠারোশো।
পার পিস কত করে চাইতেছেন মাদি? এক হাজার করে একদম। আর দুইটা একত্রে নিলে আঠারোশো, দুইশো টাকা কম আছে দুইটা একত্রে নিলে। এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্লু শার্টিন কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ওইদিকে দেখা যায় নরে কি কয়, এই ব্লু শার্টিন নর না মাদি?
ভাই বিশাল সাইজ, বিশাল নর, এটা ট্রাই করে একদম
নর। আচ্ছা কত চাইতেছেন নরটা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা এখানে রয়েছে কালারিং রাসগোল্লা, একটা মাদি, রাসগোল্লাটা মাদি, এটা কত চাইতেছেন?
আর এটা একটা মাদি এক হাজার, একদম।
এক হাজার, একদম এক হাজার, যেটাই নেই এক হাজার, এক হাজার, দুইটা একসাথে নিলে আঠারোশো, দুইশো টাকা সম্মান।
জি, দুইটা একসাথে নিলে আঠারোশো।
আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। দেখেন চমৎকার সিঙ্গেল একটা আপনাদের জন্য আইসবার দামাসিন কবুতর দেখাইতেছি। আর মাদি কিন্তু আমরা একটু আগেই দেখাইতেছি, শুধু নরের ডাক দেখানোর জন্য কিন্তু আমরা মাদিটা কিন্তু ছাইরা দিছি।
জি মাদি।
দেখেন নরের ডাক দেখেন, স্পেশাল একটা নর, একদম বিগ সাইজ, মোটা তাজা আছে, মানে বডি বিল্ডার বলতে পারেন।
আর চোখের গিয়ারও চোখ বুট ঠোঁটের ভাই।
বোট ঠোঁটের না?
জি, একশো একশো একটা নট, যা যেরকম কোয়ালিটি ওরকম।
আচ্ছা আচ্ছা, নটটা কত চাইতেছেন শরীফ ভাই?
নটটা পনেরোশো টাকা, বারোশো টাকা নিতে।
পনেরোশো টাকা একদম। এই ভাই কি কোন, বারোশো টাকায় দিয়ে দিচ্ছেন মাত্র বারোশো টাকায়।
জি ভাই, হ্যাঁ।
শেষ ভালো যার সব ভালো যার, পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন। আর শরীফ ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে। দেখা হচ্ছে আমি নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।